উনত্রিশ, নেক্সট হচ্ছে উনত্রিশ, নেক্সট হচ্ছে আমার কি উনত্রিশ। উনত্রিশে কি বলেছে যে আমার পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্র। এই লেখচিত্র কিন্তু লেখচিত্র কিন্তু অনেক রকমের আছে, কিন্তু আমি এখানে পি বনাম ওয়ান বাই ভিটা নিয়েছি। মানে দেখ আমাদেরকে যেটা করতে হয় পি বনাম ভি করতে হয়। পি বনাম ভি করলে মাথায় আসবে কি সমপরাবৃত্তাকার, এরকম ধরনের দেখতে হয়। এদিকটা আঁকবো পি, এদিকটা আঁকবো ভি। ওকে, এখন আরও আরও কী কী লেখচিত্র আমাদের করতে হয় সব একবার বলে দিই, তাই না? ভি বনাম স্মল টি, স্মল টি মানে কি? স্মল টি মানে সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রা। সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রা এখানে মাইনাস দুশো তিয়াত্তরতে কোথাও একটা ছেদ করে এরকমভাবে বেরিয়ে যায়। এটা হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর পয়েন্ট সামথিং হয়, তাহলে দুশো তিয়াত্তর। এটা ভি, এটা হচ্ছে টি। ওকে, আর কি হয়? ভি বনাম টি হয়। ভি বনাম টি কীরকম হয়? মূল বিন্দুগামী সরলরেখা। এটা কি সরলরেখা কিন্তু মূল বিন্দুগামী নয়। আচ্ছা, এখানে কোশ্চেন আছে টি অক্ষকে কোন বিন্দুতে ছেদ করেছে? সেটা হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডে ছেদ করে। এটা কোথায়? জিরো। আচ্ছা, এই দিকটা ভি, এই দিকটা টি। আচ্ছা, এইখানে ডট ডট করা হয়। কেন ডট ডট করা হয়? কারণ জিরোটাকে তো আমি অ্যাচিভ করতে পারি না, সেখানে ভলিউমের কি ভ্যালু হয় সেই জন্য সেটা প্রপারলি আমরা জানি না, কোনো এক্সপেরিমেন্টাল এভিডেন্স আমাদের কাছে নেই। সেই জন্য এইখানে লাইনটা না কিছু ডটেড এরকম করে দেখতে হবে পরীক্ষায়, বইয়ে বা যে জায়গাতেই দেখতে হবে। এখন প্রশ্ন এইগুলো না, ভিটি কি ভিটি, আচ্ছা পিভি বনাম ভিও হয়, পিভি বনাম ভি হয়, এরকম সরলরেখা হয়, পিভি বনাম পিও হয়, সেটা এরকম সরলরেখা। এই গ্রাফগুলো মোটামুটি আছে তোদের। এখন যেটা কোশ্চেন, এখানে পি বনাম ভিও দেয়নি, এখানে দিয়েছে পি বনাম one by V, one by V কীরকম লেখচিত্র হবে সেটা দিয়েছে। এগুলো মুছে দিই আমরা। পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্র কী হবে সেটা দিয়েছে। এখন দেখ পিভিটাকে এরকম সমপরাবৃত্তকার আর ভি বনাম ওয়ান বাই ভি কিন্তু সরলরেখা হবে, মূল বিন্দুগামী সরলরেখা হবে। কেন? কারণ কেনটা একটু বোঝানোর চেষ্টা করি। দেখ যদি বোঝার চেষ্টা ইচ্ছা হয় তাহলে বুঝবি, নাহলে ছেড়ে দিবি, ঠিক আছে? সরলরেখা এটুকু জেনে নিবি। তো মূল বিন্দুগামী সরলরেখা হবে। এখন যেটা বক্তব্য সেটা হচ্ছে পিভি ইকুয়ালস টু রিলেশনটা আমি কি জানি এন আর টি। টিটা যদি ধ্রুবক হয় তাহলে এই টোটালটা ধ্রুবক, এটা কনস্ট্যান্ট সি নিয়ে নেয়, তাহলে পি সমান হচ্ছে সি বাই ভি। তাহলে পিটাকে যদি আমি ওয়াই অ্যাক্সিসে ড্র করছি তাহলে ওয়াই ওয়াই ইকুয়ালস টু ধরে নে ওয়ান বাই ভিটাকে টোটালটাকে একটা কোয়ান্টিটি হচ্ছে এক্স, তাহলে Y equals to C X, Y equals to C X কীরকম দেখতে হবে? Y equals to C X দেখতে একটা সরলরেখা হবে। তো নিজেরাও করেছিস অনেক সরলরেখা গ্রাফটা করেছিস, সেখানে এক্স আর এখানে ওয়াই যদি প্লট করি, এক্স হলো দুই নিলে এখানে কিছু একটা ভ্যালু আসবে, এরকম করে টানার পর এটা একটা কিন্তু প্রপার একটা সরলরেখায় পাবো। মানে লিনিয়ার ফর্ম যখনই হয় ওয়াই এর পাওয়ার ওয়ান এক্স এর পাওয়ার ওয়ান, সেটা কিন্তু সরলরেখাকে রিপ্রেজেন্ট করে। মানে আমার এটা Y equals to M X ফর্মে একটা সরলরেখা আসছে। যাই হোক, সেগুলো জানার দরকার নেই, যদি না করে থাকিস তো ছেড়ে দে, ঠিক আছে? বেশ, নেক্সট। মোট কথা এটা একটা সরলরেখা হবে মূল বিন্দুগামী, এটা জেনে রাখিস তাহলেই হবে। নেক্সট নেক্সট হচ্ছে তিরিশ। তিরিশেরটা আমরা যদি করার চেষ্টা করি, তিরিশেরটা কি বলেছে? তিরিশে আসা যাক। বলছে যে নিচের কোনটিতে সর্বাপেক্ষা বেশি সংখ্যক অণু আছে। এই কোশ্চেনগুলো কিন্তু আসে। এই কোশ্চেনগুলো আসার জন্য সর্বপ্রথম মূল সংখ্যাটা বের করবি। মূল সংখ্যা যখনই হবে এক মোলে কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। মানে এক মোল যদি কোনো একটা পদার্থ হয়, এক মোল এসটিপি হোক এসটিপি হোক দেখার দরকার নেই, এক মোল হলে তার মধ্যে অণু সংখ্যা থাকে six point zero two three into ten to the power twenty three এত টি অণু থাকে। অণু এক মোল অণু যদি বলে, পরমাণু বললে এক মোল পরমাণু বললে তার মধ্যে অসংখ্য পরমাণু থাকবে, আয়ন বললে আয়ন থাকবে, সব থাকবে। মানে এক মোল অণু যদি হয় তাহলে এক মোলের মধ্যে কিন্তু six point zero three ten to the twenty থ্রিটা মানে এখানে এক মোল পদার্থ কণার মধ্যে six point zero three ten তিনটে পদার্থ কণা থাকে, এরকমভাবে অ্যাভোগাড্রো নাম্বারকে ডিফাইন করা হয়। তো এখানে অণুর কথা বলছি মানে এক মোলের মধ্যে six point zero three ten twenty থ্রিটি অণু থাকবে, as simple as that. Okay, এবার কোন কোন বলেছে তার কত কত মোল আছে সেটা। আচ্ছা, যদি হাফ মোল হয়ে যায় তাহলে অণুর সংখ্যাটা হয়ে যাবে কত, six point zero two three into ten to power twenty three by two, একের চার মোল মানে six point zero three into ten to power twenty three by four, ঠিক আছে। এক মোল অণু, আমি অণুর ক্ষেত্রে যদি বলি তাহলে সব অণু হয়ে যাবে। দু গ্রাম হাইড্রোজেন, তো দু গ্রাম হাইড্রোজেন মানে দু গ্রাম হাইড্রোজেন মানে কত মোল? মোল আমরা কী করে বের করি? যে আণবিক ভর বাই প্রদত্ত, প্রদত্ত ভর বাই আণবিক ভর, প্রদত্ত ভর দুই, হাইড্রোজেন আণবিক ভর দুই, টু ইন্টু ওয়ান মানে টু, তাহলে এটা আছে এক মোল হাইড্রোজেন আছে। ওকে, নেক্সট আছে কত? চোদ্দো গ্রাম নাইট্রোজেন, চোদ্দো গ্রাম নাইট্রোজেন, চোদ্দো গ্রাম নাইট্রোজেন মানে আণবিক এর মোল কত? চোদ্দো বাই আঠাশ, নাইট্রোজেন আণবিক ভর কিন্তু চোদ্দো ইন্টু দুই আঠাশ, চোদ্দো বাই আঠাশ মানে হাফ মোল, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে আমার এগারো গ্রাম সিও টু, সিও টু আণবিক ভর চুয়াল্লিশ, তাহলে এগারো বাই চুয়াল্লিশ, that means একের চার মোল। ওকে, নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে আর কি আছে ষোলো গ্রাম ও টু, ষোলো গ্রাম ও টু, ষোলো গ্রাম ও টু মানে ষোলো বাই বত্রিশ, তার মানে হচ্ছে একের দুই মোল। তাহলে এটা একের দুই মোল, এটা একের দুই মোল, এক একের চার, এটা হচ্ছে এক মোল। তাহলে সব থেকে বেশি অণুসংখ্যা কোথায় আছে? অণুসংখ্যা কিন্তু তাহলে থাকবে আমার হাইড্রোজেনে। কতগুলো অণু থাকবে? Six point zero three ten twenty three. তো এখানে হাফ মানে কটা থাকবে বলে দিয়েছি, তাহলে এর মধ্যে কতগুলো অণু থাকবে? Six point zero three ten to twenty three. আচ্ছা, অণু মানে অণু মানে একটা জিনিস ভালো করে বোঝ, অক্সিজেন অণু মানে হাইড্রোজেন অণু মানে দুটো হাইড্রোজেন পরমাণু কিন্তু এইটা একটা অণু গঠন করবে। নাইট্রোজেন অণু মানে এরকম একটা নাইট্রোজেনের অণু গঠন করবে। সিও টুর অণু মানে একটা সি, দুটো অক্সিজেন, মোট এরকম তিনটে পরমাণু থাকবে দিয়ে একটা অণু গঠন করবে। আর ও টু মানে দুটো ও এর মানে মিলে কিন্তু একটা অণু গঠন করবে। এইবার যদি ধর আমার পড়তো যে হাইড্রোজেন পরমাণুতে পরমাণু সংখ্যা কত, যদি বলতো পরমাণু সংখ্যা কত, তাহলে পরমাণু সংখ্যা আমি কি করতাম, প্রথমে এক মোল হলো অণুর সংখ্যা এটা বেরোবে, এক একটা অণুতে এক একটা অণুতে কতগুলো পরমাণু আছে? দুটো করে, তাহলে মোট অণু আছে এইটা। তাহলে পরমাণু সংখ্যা যখন যদি আমাকে বলতো এক মোল এই দু গ্রাম হাইড্রোজেনের মধ্যে কতগুলো পরমাণু আছে, এটা কোশ্চেন, তাহলে অণু আছে এইটা, তাহলে পরমাণু থেকে দুই দিয়ে গুণ করে এতটি পরমাণু হয়ে যেত, এতটি পরমাণু হয়ে যেত। পরমাণু সংখ্যা সেসব তো বলেনি, আমাকে অণু সংখ্যা বলেছে এবং স্পেসিফিক্যালি বলেছে কোনটার মধ্যে বেশি। তো আমার অ্যান্সার হচ্ছে হাইড্রোজেনের মধ্যে, মানে option number option number A, ত্রিশের option এটা হয়ে যাবে আমার অ্যান্সার। ওকে ওকে একত্রিশে বলছে ইলেভেন পয়েন্ট টু লিটার আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি এর মান কত? বেশ, একত্রিশ। আচ্ছা, এক্ষেত্রে এইচটিপি বলবেই, কারণ এইচটিপিতেই একমাত্র এক মোল আদর্শ গ্যাসের আয়তন বাইশ পয়েন্ট ফোর লিটার হয়, আদারওয়াইজ কিন্তু হয় না। তো এইচটিপিটা কিন্তু মেনশন করবে যখন ইলেভেন পয়েন্ট টু লিটার বা কিছু বলবে। তাহলে আমি কি জানি যে বাইশ পয়েন্ট ফোর লিটার মানে হচ্ছে ওয়ান মোল, ঠিক আছে। তাহলে ইলেভেন পয়েন্ট টু মানে হচ্ছে ওয়ান বাই বাইশ point four into eleven point two মানে ইলেভেন পয়েন্ট টু বাই বাইশ পয়েন্ট ফোর মোল, তার মানে হচ্ছে ওয়ান বাই টু মোল। এবার আদর্শ গ্যাস সমীকরণ আমি কি জানি, পিভি ইকুয়ালস টু হচ্ছে এন আর টি, এন এরটা ভ্যালু কত? হাফ আর টি, তাহলে হাফ আর টি যদি হয় মানে zero point five R T, তাহলে অপশন সি, তাহলে একত্রিশের অপশন কিন্তু সি।
নেক্সট বত্রিশ, বত্রিশ বাই সিএইচ ফোর দশ মোল সিএ টু পড়াতে এটা কত হবে? এটা একটু আগেই করলাম, বত্রিশের এ, বত্রিশের অপশন এ। একটু আগে এক্সপ্লেনেশন আমি বলে দিয়েছি, করে দিয়ে দিয়েছি, তো ওটা একবার দেখে নিস বা নিজে করার চেষ্টা করিস একবার পারলে। একটি লাল একটি বেগুন বর্ণ আলোক রশ্মি বায়ুমাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমের মধ্যে আনত হলো। আচ্ছা, আমি বলেছিলাম যে ধরে নে লাল, লালের জন্য আর বলেছে। আচ্ছা, আমি বলেছিলাম যে mu V is greater than mu R, that means কি যে বেগুনি বর্ণের যে প্রতিসরাঙ্ক সেটা লালের প্রতিসরাঙ্ক থেকে বেশি হবে, তার মানে বেগুনি বর্ণের আলোটা লালের থেকে বেশি বেঁকে যাবে। আচ্ছা, আরও ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করে, মানে এইখানে ধরে নে এইটা হচ্ছে আলো, এইটা ধরে নে আমার লাল আলো, লাল আলো আসছে বেঁকে যাচ্ছে, ঠিক আছে, এই অবিলম্বের কাছে থেকে অবিলম্ব থেকে বেশি দূরে সরে যাবে। বেগুনি আলো আসছে, বেগুনি আলো আসার পর আর আরও কাছে এই দিক দিয়ে আরও চলে আসবে, বেশি বেঁকে যাবে, ঠিক আছে। তো যত বেশি বেরলো, এইটা হচ্ছে আমার কাছে ভি, এটা হচ্ছে বেগুনের জন্য ভি, এটা হচ্ছে লালের জন্য আর, ঠিক আছে। তাহলে R is greater than V হবে, okay, R is greater than V হবে, ওকে। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে বেগুনি, ঠিক আছে, বেগুনিটা বেগুনিটা বেশি বেঁকে যাবে, ওকে। তাহলে R is greater than V হবে। বত্রিশ। নেক্সট চৌত্রিশ, চৌত্রিশের কি বলেছে যে এইচটিপিতে দু গ্রাম হাইড্রোজেন আঠাশ গ্রাম নাইট্রোজেন চুয়াল্লিশ গ্রাম কোনটির আয়তন বেশি? আচ্ছা, এইচটিপিতে আয়তন বলি সঙ্গে সঙ্গে মোল বের করে নিবি, মোল বের করার পর এক মোলের আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর, তারপর যত মোল দেড় মোল বেরোলে দেড় ইন্টু বাইশ পয়েন্ট ফোর, দু মোল বেরোলে টু ইন্টু বাইশ পয়েন্ট ফোর তার আয়তন। তাহলে মোলটা বের কর। তো দু গ্রাম হাইড্রোজেন মানে কত মোল? দু গ্রাম হাইড্রোজেন মানে এক মোল, এটার বলার কিছু নাই। আঠাশ গ্রাম নাইট্রোজেন মানে কত মোল? আঠাশ বাই আঠাশ, এটাও এক মোল। আমি একবারে করে দিচ্ছি, হ্যাঁ, প্রদত্ত ভর বাই আণবিক ভর দুই বাই দুই, আঠাশ বাই আঠাশ। বেশ, নেক্সট হচ্ছে চুয়াল্লিশ গ্রাম হচ্ছে আমার কাছে সিও টু মানে কত মোল? এটা হচ্ছে এক মোল, ঠিক আছে, তিনটে এক মোল। তাহলে তিনটেরই এসটিপিতে আয়তন এক মোল হলেই তার এসটিপিতে আয়তন কত হয়? এসটিপিতে আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার হয়েছে। তাহলে এক মোল এসটিপি বাইশ পয়েন্ট ফোর লিটার হলে তাহলে কোনটির আয়তন বেশি না তিনটেরই আয়তন সমান? তিনটেরই আয়তন সমান, এবং তাই সমান মানে কত? তিনটেরই আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট ফোর লিটার। তাহলে option D, option D, okay. বেশ, তেত্রিশে আর is greater than তেত্রিশের অপশন অ্যান্সার ছিল সি, ওকে। বেশ, চৌত্রিশ, বেশ, নেক্সট পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে তো তুল্যরোধের মান দিয়েছে, এটা বলার কিছু নেই। তুল্যরোধের মান এটা একটা টু দিয়েছে, এখানে দুটো রোধ দিয়েছে, একটা কত দিয়েছে, একটা দিয়েছে তিন, একটা দিয়েছে ছয়, এটা হচ্ছে টু। তাহলে এদের তুল্যরোধ এটা সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায় তুল্যরোধ একের ছয় একের তিন বের করতে পারি six into three by six plus three, এদের তুল্যরোধের মান তার সঙ্গে দুই যোগ করে দে, ছয় তিন আঠেরো দুই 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 চার, তাহলে চার ওহম হবে। চার ওহম মানে অপশন নাম্বার ডি হচ্ছে উত্তর, অপশন ডি হচ্ছে আমার উত্তর, ওকে। নেক্সট ছত্রিশ, নেক্সট হচ্ছে ছত্রিশ। ছত্রিশ বলছে যে সমগণীয় শ্রেণীর পরপর যে দুটি যৌগের কার্বন এবং হাইড্রোজেন পরমাণুর পার্থক্য কত? সমগণীয় শ্রেণীর যে কোনো দুটো কার্বন এবং হাইড্রোজেন পরমাণুর পার্থক্য যেটা হয় সেটা হচ্ছে সি এইচ টু। এখানে পরীক্ষায় কোশ্চেন আছে ভরের পার্থক্য কত, ভরের পার্থক্য কত? ভরের পার্থক্য তখন কি হবে? কার্বনের বারো আর হাইড্রোজেনের এক, দুই ইন্টু এক মানে দুই, তো বারো দুই চোদ্দো, তাহলে ভরের পার্থক্য হয়ে যায় চোদ্দো গ্রাম। ওকে, আর পরমাণুর পার্থক্য হচ্ছে C two C H two. আচ্ছা, কিছু সমগণীয় শ্রেণীর নাম আমরা ভালো করে জেনে নেওয়া ভালো এখানেই। সেটা হচ্ছে অ্যালকেন। অ্যালকেন একটা সমগণীয় শ্রেণী, এর সাধারণ সংকেত কি? C N H two N plus two. Next হচ্ছে অ্যালকিন। অ্যালকিন অ্যালকেন মানে কি? Carbon carbon single bond. Alkene মানে কি? Carbon carbon double bond. আর একটা হয় অ্যালকাইন। অ্যালকাইন মানে কি? Carbon carbon triple bond. Okay, তো অ্যালকিনের সাধারণ সংকেত কি? C N H two N. অ্যালকাইনের কি হয়? C N H two N minus two. এখানে কোশ্চেন আছে সরলতম অ্যালকেনের নাম কি? সরলতম অ্যালকেনের নাম হচ্ছে মিথেন, সংকেত কি? C H four. সরলতম অ্যালকেনের অ্যালকিনের নাম কি? সরলতম অ্যালকেনের নাম হচ্ছে সি টু এইচ ফোর। সরলতম অ্যালকাইনের নাম কি? C two H two. এর নাম কি? ইথিন। এর নাম কি? অ্যাসিটিলিন। এর তো ডাক নাম, আর এমনি প্রপার মানে ইউপ্যাক নামকরণ কি? ইউপ্যাক নামকরণ হচ্ছে ইথাইন। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তাহলে সরলতম, প্রত্যেকটা সরলতম নাম। সরলতম অ্যালকেন হচ্ছে মিথেন, সরলতম অ্যালকেন হচ্ছে ইথিন, আর সরলতম অ্যালকাইন হচ্ছে ইথাইন। ওকে, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, এটাকে অ্যাসিটিলিনও বলা হয়, অনেক মানে কোশ্চেন অনেক সময় না অ্যাসিটিলিনও আসতে পারে, অ্যাসিটিলিন। আর এর নাম হচ্ছে কি? ইথিলিন। ওকে, এর নাম তো মিথেন, এর ডাক নামও মিথেন, এর এর নামও মিথেন। আচ্ছা, অনেক সময় না মার্স গ্যাস বলা হয়। মার্স গ্যাস কাকে বলে? মার্স গ্যাসও বলতে পারে। মার্স গ্যাস মার্সি ল্যান্ড থেকে উৎপন্ন হয় বলে এর নাম মার্স গ্যাস। মানে নোংরা যে কোনো জায়গা থাকে সেই জায়গা থেকে অনেক সময় মিথেন গ্যাস উৎপন্ন হতে পারে, সেই জন্য মার্স গ্যাস বলা হয়। কত গ্রাম এইচ টু উৎপন্ন হবে? তাহলে বিক্রিয়াটাকে লেখ Z N plus H two S O four, Z N plus H two S O four মানে হচ্ছে Z N S O four plus হচ্ছে H two. Okay, Z N S O four plus হচ্ছে এইচ টু। বেশ, জিঙ্কের ভর হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ, তাহলে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ থেকে আমি পাবো দু গ্রাম হাইড্রোজেন। হাইড্রোজেনের এটা যদি আমি ভাঙি তাহলে এটা দু গ্রামই হবে। এটা বলছে সাঁইত্রিশ point seven five gram zinc হলে কত গ্রামে? তাহলে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ, সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ মানে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমি সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ পাবো। তাহলে হাইড্রোজেন একেও দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে আমি পাবো কত? এক গ্রাম। তাহলে এক গ্রাম যদি পাই তাহলে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে অ্যান্সার হবে কত? এক গ্রাম, তাই না? One point zero zero, one point zero zero eight আছে, তো ওটা ওয়ান পয়েন্ট জিরো জিরো eight মানে অপশন এটাই অ্যান্সার। মানে ওয়ানই হয়। হাইড্রোজেন যদি প্রপার মাস আমাকে নিতে হয় সেটা কিন্তু ওয়ান পয়েন্ট জিরো জিরো এইটই হয়, one point zero zero eight. কিন্তু ওয়ান পয়েন্ট জিরো জিরো eight এখানে প্রদত্ত হাইড্রোজেনের ভর ওয়ান দিয়েছে, বাট এখানে বলার সময় one point zero zero eight বলছে অ্যান্সারটা। তাহলে এটা এখানেও two point two point zero zero Sixteen two point zero two into one point zero zero eight লিখতে হতো এখানটা, এখানটা সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট জিরো জিরো এইটে আসতো। যাক, আমি ওয়ান নিচ্ছি বলে আমার ওয়ান অ্যান্সার আসছে, এটা হচ্ছে ব্যাপার, তাই না? সাঁইত্রিশ। নেক্সট হচ্ছে আটত্রিশ। আটত্রিশ এটা কী বলেছে? একটি অবতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ কুড়ি হলে দর্পণটি ফোকাস দৈর্ঘ্য কত আছে? এটা তো R equals to two F, বক্রতা ব্যাসার্ধ কুড়ি, ফোকাস দৈর্ঘ্য কত? এফ বাই টু এফ, টুটা এদিকে কুড়ি, তাহলে দশ, এফটা কত হয়ে গেল? দশ। মানে অপশন আটত্রিশের অপশন হচ্ছে সি, আটত্রিশের অপশন হচ্ছে সি। নেক্সট হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ। আচ্ছা, উনচল্লিশেরটা একটা না নিউক্লিয় বিক্রিয়া দিয়েছে, এবং নিউক্লিয় বিক্রিয়ার ব্যালেন্স কীভাবে করতে হয় না, এর ভর সংখ্যা আর পরমাণু ক্রমাঙ্ক যেটা সেই দুটোকে সমান করতে হয়। মানে ডি টু ওয়ান আছে, তার সঙ্গে আছে টি থ্রি ওয়ান, তার সঙ্গে আছে এর সঙ্গে উৎপন্ন হচ্ছে এইচ ই ফোর টু। আচ্ছা, ভর সংখ্যা সমান করতে হয়, তাহলে এখানে আছে প্লাস এখানে কি হবে সেটা জানতে চেয়েছি। তো এর ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে পাঁচ, এদিকে কত আছে চার, তাহলে এখানে এমন একজন বসবে যার ভর সংখ্যা এক। ওকে, আচ্ছা, এর আমার পরমাণু ক্রমাঙ্ক কত? দুই, এদিকে পরমাণু ক্রমাঙ্ক কত? দুই, তাহলে এখানে একজন বসবে যার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে জিরো, তাহলে ভর সংখ্যা ওয়ান আর পরমাণু ক্রমাঙ্ক জিরো। এরকম অপশানে কে আছে? অপশানে একটাই আছে, সেটা হচ্ছে B, neutron one zero. Okay, এটা হচ্ছে নিউট্রন, নিউট্রনের সংকেত, তো নিউট্রন অপশন বি, উনচল্লিশের অপশন বি হচ্ছে উত্তর। ওকে, নেক্সট এবং লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে চল্লিশের। চল্লিশের কোশ্চেন কি? উত্তল লেন্সের সামনে বস্তু টু এফ এর বেশি দূরত্ব থাকলে প্রতিবিম্ব দূরত্ব হবে টু এফ এর বেশি দূরত্ব, এটা উত্তল লেন্স, এদিকে টু এফ থাকবে, হচ্ছে এফ দিয়ে সোজা বেরিয়ে চলে যাবে, একটা টু এফ দিয়ে সোজা বেরিয়ে চলে যাবে, তাহলে এফ আর টু এফ এর মাঝে, এফ এর থেকে বেশি কিন্তু টু এফ এর মাঝে, তাহলে চল্লিশের বি হবে উত্তর, এফ এর থেকে বেশি কিন্তু টু এফ এর মাঝে, তাই এরকম পয়েন্টের মধ্যে একটা প্রতিবিম্ব গঠন।